জালে কত বড় ইলিশ ধরা পড়েছে দেখো, বেচলে ভালো দাম পাওয়া যাবে। কিন্তু না, আজ আর ইলিশ বেচবো না। বউটাকে তো ভালো কিছু কিনে খাওয়াতেই পারি না, তাই আজ বউয়ের জন্য ইলিশটা বাড়ি নিয়ে যাই, বৃষ্টির মধ্যে ভেজে খাওয়া যাবে। কই রে বউ, কনে গেলি রে? দেখ কি মাছ এনেছি।
ও মা, এই যে ইলিশ, বড় লোকদের মাছ গো, কিনে আনলে নাকি?
না রে বউ, আজ জালে ধরা পড়েছে, ভাবলুম বউয়ের জন্য নিয়ে যাই, বৃষ্টির মধ্যে ভেজে খাওয়া যাবে।
তা বেশ করেছো। আহ, কত বছর ইলিশ খাই না, দাও দাও ভেজে দিচ্ছি। আহা, কি সুন্দর সুবাস বেরুচ্ছে গো, একটা খেয়ে দেখি তো। কি স্বাদ গো, একদম মুখে লেগে আছে।
ইলিশ মাছের মতো সুবাসটাও কত সুন্দর। বউ আমার আসলেই খুব ভালো রাঁধে, তাই জন্যেই এত ভালো সুবাস বের হচ্ছে।
আহ, এত ভালো ঘ্রাণ কোথা থেকে আসছে? ঘ্রাণ তো শুধু বড় লোকদের বাড়ি থেকেই আসে, কিন্তু এ তো হাবাতের ঘর। বৃষ্টির মধ্যে এই ঘ্রাণ যেন আমার খিদে আরো বাড়িয়ে দিল। যাই দেখি কোথাও ইঁদুর পাই কিনা।
কই রে বউ, তো রান্না কতদূর হলো রে? আর যে তোর সইছে না।
আনছি গো আনছি। উফ, আর যে তোর সইছে না, কিছু মাছ তুলে রাখি, কাল খাওয়া যাবে।
বাইরে পড়ছে বৃষ্টি, আর প্লেটে থাকবে ইলিশের পেটি, ও জমে যাবে।
আরে এই ঘ্রাণটা কোথা থেকে আসছে? মনে হচ্ছে এ বাড়ি থেকে আসছে। যখন বেঁচে ছিলাম তখন একবার খেয়েছিলুম। হা হা, কি স্বাদ, এখনো মুখে লেগে আছে গো। পচা মাছ খেয়ে খেয়ে মুখে কড়া ধরে গেল। যাই দেখি, এ ঘরে তো আমি প্রবেশ করতে পারছি না, তবে কি হবে? ইলিশ ভাজা আমায় যেন ডাকছে। বেশ তবে।
কই রে মা, বাড়ি আছিস? কে গো তুমি বুড়িমা? আমায় তুই চিনবি না রে, আমি পাশের পাড়ায় থাকি। পাশ দিয়ে যাচ্ছিলুম, দেখলাম তোর বাড়ি থেকে কি সুন্দর সুবাস বেরোচ্ছে রে, মনে হলো ইলিশ মাছের, তাই এলুম। কোনোদিন তো ইলিশ মাছ খাইনি, অত বড় লোকের খাবার। তা মা কইছি আমায় একটা ইলিশ ভাজা দিবি রে, কতদিন খাইনি। আহা গো, গরিব মানুষ অত দামি মাছ কোথায় পাবে? যাই, অত করে যখন চাইছে একটা ইলিশ ভাজা দিয়েই দিয়েই।
আহা গো, কি স্বাদ! এই একটাই তো আমার হবে না, আমার আরো চাই।
ও দিদি গো, একটিবার আসো না গো। কে গো তুমি? তোমায় তো আগে দেখিনি, এত রাতে কি মনে করে? বলছি দিদি, আজ ঘরে কিছু রাঁধিনি গো, ছোট ছেলেটা ইলিশ মাছ খাওয়ার জন্য বায়না করছে, আমি কোথায় পাই বলো তো দিদি? তোমরা কি আজ মাছ রেঁধেছ? দিদি চুনো পুঁটি যাই থাক আমায় দেবে গো দিদি, না হলে যে আজ না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ গো দিদি, আমি আজ ইলিশ মাছ ভেজেছি, দাঁড়াও এনে দিচ্ছি, ছেলেটাকেও দিও।
কি রে বউ, তো ইলিশ ভাজতে অত সময় লাগে? এ কি, মাছ কই?
মাছ সব শেষ।
শেষ মানে? তবে কি তুই আমাকে ছাড়া সব একাই খেয়ে নিলি? আহা গো, কত স্বাদ করে এনেছিলুম, বৃষ্টির মধ্যে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো, তার হলো না।
আমি মাছ খাইনি, জানো কি হয়েছে?
কি বলছিস বউ? আমি তো কারো ডাক শুনিনি।
হ্যাঁ গো, তবে কি এ কোনো মেছো petni ছিল? ও বাবা রে!
কি আর করবি বউ, ও মাছ বোধহয় আমাদের কপালে নেই। এ কি বউ, তুই যে বললি মাছ নেই?
আমি কালকের জন্য সরিয়ে রেখেছিলুম। এবার বসবে চলো, অনেক রাত হলো।
এরকম আরো নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।